আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সাত কলেজের চয়েসের কার্যক্রম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যক্রম। এই চয়েসের উপর তোমার চান্স পাওয়া না পাওয়া, একটি সাবজেক্ট পাওয়া না পাওয়া কিন্তু নির্ভর করছে। তাই এই চয়েসের ক্ষেত্রে কিছু টেকনিক অ্যাপ্লাই করা জরুরি, কিছু কৌশল অ্যাপ্লাই করা জরুরি। এইগুলো যদি ঠিকভাবে তুমি করতে পারো তাহলে আশা করা যায় তুমি তোমার পছন্দের একটি কলেজ এবং পছন্দের সাবজেক্ট তুমি পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা জানো Dhaka Central University র মধ্যে সাতটি কলেজ রয়েছে। এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি এবং বিভিন্ন তথ্য দিয়েছি, কতগুলো আসন রয়েছে, কী কী সাবজেক্ট রয়েছে, সব কিছু কিন্তু জানিয়ে দিয়েছি। যখন তোমরা চয়েস করতে যাবে, অর্থাৎ চয়েসের ফর্মটা পূরণের সময়টা আসবে, তখন প্রথম যে বিষয়টা তোমাকে নজর রাখতে হবে যে তোমার পজিশনটা কত। তোমার যদি পজিশন বেশি হয়ে থাকে, অর্থাৎ তোমার র্যাঙ্কটা তুমি ভালো রেজাল্ট করতে পারোনি বা তোমার পজিশনটা ভালো না, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই চিন্তা ভাবনা করে সাবজেক্ট চয়েস দিতে হবে। আর তোমার পজিশন যদি ভালো হয় সেক্ষেত্রে ভালো কলেজ, ভালো সাবজেক্টগুলো তোমার দিলে এখানে সম্ভাবনা বেড়ে যাবে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, সাতটি কলেজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তিনটি কলেজ হচ্ছে ইডেন কলেজ, ঢাকা কলেজ এবং তিতুমীর কলেজ। বাকিগুলোও জনপ্রিয়, তবে এই তিনটি বেশি জনপ্রিয় এবং এই তিনটির মধ্যে সাবজেক্টগুলোর এবং এই তিনটির মধ্যে কিন্তু শিক্ষার্থীরা বেশি ভর্তি হতে চায়। পাশাপাশি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকে সেক্ষেত্রে পপুলার কিছু সাবজেক্ট রয়েছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা এই রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে শিক্ষার্থীরা বেশি পছন্দ করে আবেদন করতে বা ভর্তি হতে। কমার্সের ক্ষেত্রে ফাইন্যান্স, মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা রয়েছে, এই চারটি সাবজেক্ট রয়েছে। এই চারটি সাবজেক্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি সাবজেক্ট হচ্ছে ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং। যেমন পলিটিক্যাল সায়েন্স রয়েছে, এছাড়াও রয়েছে ইংরেজির মতো সাবজেক্টগুলো, ইকোনমিক্সের মতো সাবজেক্ট রয়েছে। এগুলো খুবই খুবই জনপ্রিয় সাবজেক্ট। জনপ্রিয় হওয়া মানেই হচ্ছে এগুলোর মধ্যে শিক্ষার্থীরা বেশি আবেদন করবে, চয়েসটা বেশি দিবে। এখানে তোমার ভালো পজিশন, মার্কস যদি না থাকে তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি কমে আসবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া কীভাবে চয়েস দিব? চয়েস তুমি দুইভাবে দিতে পারো। কলেজকে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্ট সাজাতে পারো, অথবা তুমি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি চয়েস লিস্টটা সাজাতে পারো। ব্যাপারটা বুঝিয়ে বলছি। প্রথমেই আসি কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। যেমন তোমার কাছে পছন্দ হচ্ছে সাতটি কলেজের মধ্যে ঢাকা কলেজে পড়া তোমার ইচ্ছা, বা ইডেন কলেজে পড়ার ইচ্ছা, অথবা তিতুমিরে পড়ার ইচ্ছা। অর্থাৎ কলেজটা তোমার কাছে গুরুত্বপূর্ণ, সাবজেক্টটা কিছুটা কম গুরুত্বপূর্ণ, অর্থাৎ কলেজটা ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ধরো তুমি যদি ঢাকা কলেজকে সিলেক্ট করো, তো ঢাকা কলেজের মধ্যে তুমি যে সাবজেক্টগুলো, ধরো ঢাকা কলেজের মধ্যে তুমি কমার্সের শিক্ষার্থী ধরে নিচ্ছি, তো তুমি হিসাব বিজ্ঞান সাবজেক্টে তোমার খুব পছন্দের সাবজেক্ট, তো হিসাব বিজ্ঞানটা প্রথমে দিবে, প্রথমে দিবে ঢাকা কলেজের হিসাব বিজ্ঞান, ঢাকা কলেজের ব্যবস্থাপনা, তারপর অন্য অন্য সাবজেক্টগুলো তুমি সাজাবে ঢাকা কলেজের। তারপর ঢাকা কলেজের পর তোমার নেক্সট চয়েস হচ্ছে তিতুমীর কলেজ, তো তিতুমীর কলেজের সাবজেক্টগুলো তুমি সাজিয়ে দিবে। এরপরে তোমার চয়েস হচ্ছে কবি নজরুল কলেজ, তো কবি নজরুল কলেজের সাবজেক্টগুলো তুমি সাজিয়ে দিবে। অর্থাৎ একটি কলেজের পর আরেকটি কলেজ তুমি এভাবে সাজিয়ে দিলে, অর্থাৎ কলেজকে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্ট চয়েস সাজালে। এটা হচ্ছে একটি পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্টটা সাজানো, এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই এফেক্টিভ এবং এটাই হওয়া উচিত। কারণ কলেজটা কিন্তু গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে সাবজেক্ট। কারণ দিন শেষে সাবজেক্টের উপর বেস করেই কিন্তু তোমার কেরিয়ার বলো, চাকরি বাকরি বলো, সব কিছু নিয়ে কিন্তু নির্ভর করছে। তাই সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্টটা সাজালে তোমার জন্য সুবিধা হবে, বা এটা এটাই হওয়া উচিত আর কি। তো সেটা কিভাবে, যেমন তোমার পছন্দের সাবজেক্ট হচ্ছে ইংরেজি, তো প্রথমেই তুমি কি করলে, ঢাকা কলেজের ইংরেজি, তিতুমীর ইংরেজি, তারপর ধরো কবি নজরুলের ইংরেজি, সোহরাওয়ার্দীর ইংরেজি, এভাবে তুমি ইংরেজিগুলোকে আগে দিয়ে দিলে। তোমার নেক্সট পছন্দের সাবজেক্ট হচ্ছে ধরো পলিটিক্যাল সায়েন্স, তো ঢাকা কলেজের পলিটিক্যাল সায়েন্স, তিতুমীরের পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে কবি নজরুলের পলিটিক্যাল সায়েন্স, বাংলা কলেজের পলিটিক্যাল সায়েন্স, এভাবে তুমি পলিটিক্যাল সায়েন্সগুলো তুমি দ্বিতীয় অবস্থানে রাখলে। এরপর তোমার পছন্দের সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স, যেমন ঢাকা কলেজের ইকোনমিক্স, তিতুমীরের ইকোনমিক্স, এভাবে তুমি সাজিয়ে দিলে। এভাবে তখন তুমি সাজাবে, তখন কিন্তু ভালো সাবজেক্ট আসার পসিবিলিটি আছে। কারণ তোমরা জানো সাত কলেজে কিন্তু মাইগ্রেশনও রয়েছে। মাইগ্রেশন মানে হচ্ছে তুমি যে চয়েস লিস্টটা সাজাবে, এই চয়েস লিস্টের মধ্যে ধরো তুমি তিরিশটা সাবজেক্ট সাজিয়েছো, তো তিরিশটা সাবজেক্টের মধ্যে ধরি তুমি বিশতম সাবজেক্টটা পেয়েছো অথবা তুমি পনেরোতম সাবজেক্টটা পেয়েছো, একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। যখন তুমি মাইগ্রেশন করবে তখন কিন্তু মাইগ্রেশন সবসময় উপরের দিকে হয়, মাইগ্রেশন কিন্তু নিচের দিকে হয় না। তাই উপরের দিকে ভালো সাবজেক্টগুলো থাকলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী মাইগ্রেশনে ভালো সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটি থাকে। এটা একটা বিষয়। তো এটা সবার জন্যই প্রযোজ্য, যাদের জিপিএ কম বা সিরিয়াল কম, জিপিএ বেশি রয়েছে, সবার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। হ্যাঁ, এখন যাদের জিপিএ একদমই কম, সিরিয়ালটা অনেক কম, মোটামুটি পাশ করেছো, অ্যাপ্লাই করা যাবে, তারাও কিন্তু ফর্মটা পূরণ করবে। এবং তাদের কিভাবে আসলে ফর্ম, তাদের কিভাবে এই চয়েস লিস্টটা পূরণ করা উচিত বা কিভাবে সাবজেক্টটা সাজানো উচিত, সেক্ষেত্রে ধরো এই কলেজগুলোর মধ্যে একটু লেস পপুলার যেগুলো রয়েছে, যেমন ধরো কবি নজরুল, বাংলা কলেজ কিছুটা লেস পপুলার আমি যদি ঢাকা কলেজ বা ইডেন কলেজ বা তিতুমীরের সাথে তুলনা করি, সেক্ষেত্রে ধরো তুমি ওই কলেজটা সিলেক্ট করলে এবং ওই কলেজের সাবজেক্টগুলো তুমি সাজিয়ে দিলে। যেমন তুমি ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে চাও, কবি নজরুলের ইংরেজি, তারপর সোহরাওয়ার্দীর ইংরেজি, তারপর বদরুন্নেসার ইংরেজি, এভাবে তুমি সাজিয়ে দিলে। তো মোটামুটি লেস পপুলারগুলো একটু আগে দিবে, পপুলারগুলো একটু পরের দিকে দিবে, তাহলে কিন্তু পসিবিলিটি বাড়বে। তাদের জন্য প্রযোজ্য যাদের হচ্ছে সিরিয়ালটা বেশি এবং মার্কসটা কম পেয়েছো তাদের জন্য। এই যে টেকনিকগুলোর কথা বললাম, এই টেকনিকগুলো যদি মোটামুটি তুমি ধরে নিতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। আরেকটি টেকনিকের কথা বলবো, সেটা হচ্ছে মানে এটার জন্য অবশ্যই তোমাকে সময় দিতে হবে, তাড়াহুড়া করানো। যে অনেকেই যে কাজটা করে, কম্পিউটারের দোকানে যায়, কম্পিউটার দোকানে যে লোকগুলো বসে থাকে তারা যেভাবে সাবজেক্ট চয়েস দিয়ে দেয় তোমরা সেভাবেই রাজি হয়ে যাও, অথবা বন্ধুর কথা শুনে শুনে এই সাবজেক্ট চয়েসটা দাও। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় কি ভুল হয় এবং সেক্ষেত্রে ভালো একটা সাবজেক্ট আসে না অথবা চান্সই হয় না। আমার মতে দু একদিন সময় নাও, প্রত্যেকটা কলেজ কলেজের সাবজেক্টগুলো দেখো যে কোন সাবজেক্টের আসন সংখ্যা কেমন রয়েছে, সেই আসন সংখ্যার উপর বেস করে এবং তোমার পছন্দের উপর বেস করে তুমি একটা লিস্ট খাতার মধ্যে লিখে ফেলো। খাতা হতে পারে, মোবাইলে হতে পারে, যে কোনো একটা জায়গায় তুমি লিখে ফেলো, নোট ডাউন করো যে হ্যাঁ এই এই কলেজগুলোকে বা এই সাবজেক্টগুলোকে আমি এভাবে সাজাবো। তারপর ধীরে সুস্থে চিন্তা করে লগ ইন করে যখন চয়েস লিস্টটা দিবে তখন তুমি সাজিয়ে দিবে। এবং এভাবে যদি করো তাহলে তোমার নিজের কনফিডেন্স বাড়বে এবং অনেক অনেক বেশি সুযোগ থাকবে চান্স পাওয়ার এবং ভালো সাবজেক্টটি আসার। আশা করি বোঝাতে পেরেছি। মোটামুটি এই ছিল, ব্রিফলি আলোচনা করলাম। ইনশাআল্লাহ এই নিয়ে অর্থাৎ চয়েস নিয়ে আরও বেশ কয়েকটি ভিডিও থাকবে, সেখানে আরও ডিটেলস আলোচনা করব। আপাতত এই বিষয়গুলো মাথায় রাখো, আশা করি তুমি একটি ভালো সাবজেক্ট ভালো কলেজ তুমি ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।